আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আবারও চলে আসছে আমাদের নয় কুচি নতুন নতুন কালার কালেকশন। হ্যাঁ, তা আমাদের এই বোরকাগুলো বরাবরের মতোই, তবে কাপড়গুলো অনেক বেশি বেটার এন্ড হচ্ছে স্টোন গুলো আরো বেশি স্ট্রং হয়ে এবার আসছে। তো এবারের এই বোরকাটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এই কালারের বোরকাটা আহ মনে হয় পঞ্চাশ না বান্ন। এই বোরকাগুলো আমাদের পঞ্চাশও আছে, তবে সব কালার না, কিছু কালার আহ কালো বা এরকম কয়েকটা কালার। তো বান্ন থেকে সাইজ অ্যাভেলেবেল। তো এটা হচ্ছে বান্ন এবং চুয়ান্ন আছে, তবে বান্ন অ্যাভেলেবেল। এই যে দেখেন, এত সুন্দর কোয়ালিটির বোরকা, স্ট্যান্ডার্ড লুক, একদম অফিস করার বোরকা। যারা অফিস করে না পুরা নিশ্চিন্তে নিতে পারেন। আর কাপড়টা বরাবরের মতোই খুবই কমফোর্ট একটা কাপড়, যেটা হচ্ছে গরম লাগবে না। আর এই বোরকাটা একদম সব বয়সের জন্য পারফেক্ট, যে কোনো বয়সের জন্য পারফেক্ট, কারণ ডিজাইনটা এত সুন্দর, স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, যে কোনো বয়সের সাথে যায় এরকম একটা ডিজাইন। আর কাপড়টা বেশ ভালো কমফোর্ট একটা কাপড়। হাতাটা দেখেন একদম সুন্দর সহজ সরল একটা ডিজাইন, যেটা হচ্ছে ইজি। হ্যাঁ, এই যে নয় কুচি, নয় কুচির এই বোরকাটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন সাইজ অ্যাভেলেবেল। কিছু কিছু পঞ্চাশও আছে, সবগুলার পঞ্চাশ নাই, মানে ব্ল্যাক কালারটাই পঞ্চাশ হবে। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইসটা হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। প্রাইসটা হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। প্রাইসটা হচ্ছে মাত্র কত? নয়শো পঞ্চাশ। এর পরের কালারটা, ওয়াও, এই কালারটা অনেক বেশি সুন্দর। এই কালারের আমাদের রেডি হিজাবও আছে, যারা রেডি হিজাব দিয়ে নিতে চান এই কালারের সেম কালারের রেডি হিজাব পেয়ে যাবেন আমার কাছে। প্রি হ্যান্ড এবং কামিলা দুইটাই এই কালার আছে, আপনাদের জন্য অত্যন্ত আনন্দের খবর এটা। এই কালারের সাথেও আপনারা রেডি হিজাব ম্যাচিং নিতে পারবেন। মাত্র নয়শো পঞ্চাশ টাকার এই বোরকাটা খুবই কমফোর্ট এবং স্মার্ট লুকের বোরকা। এই যে খুবই কমফোর্ট এন্ড হচ্ছে স্মার্ট লুকের একটা বোরকা। ওয়াও, কাপড়ের কোয়ালিটি বরাবরের মতোই, সেলাই ফিনিশিং সব মিলিয়ে অসাধারণ বোরকাটা নিয়ে নেবেন ঝটপট। কালার আরো অনেকগুলা হবে, ঠিক আছে? চলে যে আসো।